4। আসসালামু আলাইকুম। আমরা একটি নতুন খেলা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আমাদের সাথে রয়েছে দুজন প্রতিযোগী, এই পাশে আরিয়ান আর বাম পাশে রয়েছে সাইম। খেলার নিয়মটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃত্তের ভিতরে কিছু বাদাম বিক্ষিপ্তভাবে রাখা রয়েছে, আর বৃত্তের দুই পাশে দুটো বাটি রাখা হয়েছে। চামিচ মুখে নিয়ে কে সবার চেয়ে বেশি বাদাম বাটিতে ফেলতে পারে, বাটির বাইরে পড়লে আমরা ওই বাদামটা কাউন্ট করব না। যার বাটিতে বাদাম সংখ্যা বেশি হবে সেই হবে আজকের খেলার বিজয়ী। প্রস্তুত? রেডি? 1 2 3। হাত ব্যবহার করা যাবে না, শুরু করো। তুমি নড়তে পারবা তো, সামনে পিছনে যেখানে খুশি। সাইম, নড়াচড়া করতে পারবা তো, তুমি আগে পিছিয়ে যেতে পারবা। দেখা যাক আজকের খেলায় কে হয় উইনার। খেলাতে দেখতে পাচ্ছেন, যদি কেউ বাদাম বাটিতে রাখে আমরা করতালি দিয়ে উৎসাহ দেব। তাহলে হবে জোরে। দেখা যাক, দুজনেই খুব চেষ্টা করছে, কি হয় আজকের খেলার উইনার। তোমরা নড়তে পারবে, নড়াচড়া সব করতে পারবে, যেদিকে খুশি যেতে পারবা। কে হয় আজকের খেলার বিজয়ী?
তিনটা, তিনটা, দেখা যাক আর দুটা বাদাম যে উঠাতে পারবে সে হবে আজকে খেলার উইনার। আমরা দেখতে পাচ্ছি সাইম তিনটা উঠে গেছে, আরিয়ান তিনটা, চারটা, আরিয়ান চারটা উঠে গেছে। ও নো, যেটা পড়ে যাবে সেটা সেটা বাদ, বাটির বাইরে যেটা পড়বে সেটা আমরা কাউন্ট করবো না। এখন সর্বশেষ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, মুখে চামিচ দিয়ে বাদাম কুড়ানো, অসাধারণ খেলা। দেখা যাক আজকের উইনার কে হয়। আমরা সর্বোচ্চ যে প্রথম পাঁচটি বাদাম সংগ্রহ করতে পারি সেই হবে আজকে খেলা উইনার। তাহলে হবে জোরে। অসাধারণ খেলা হয়েছে, তোমরা মুখে চামিচ নামাও। আজকের খেলায় আমরা প্রথম হয়েছে আরিয়ান, তাহলে হবে একটা জোরে।
ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করুন।